বাংলাদেশের সুনামধন্য একজন খেলোয়াড়, আমাদের বগুড়ার কৃতি সন্তান মুশফিকুর রহিম, তিনিও গেছেন ইজতেমার মাঠে। আলহামদুলিল্লাহ বলেন। আরে ভাই, ভালো কাজে আলহামদুলিল্লাহ বললে কি গুনাহ হবে নাকি? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের বগুড়া জেলার কৃতি সন্তান মুশফিকুর রহিম, তিনি গেছেন ইজতেমার মাঠে। এখন এটা নিয়ে তুমুল সমালোচনা চলতেছে। যারা ভালো তাকে ভালোবাসে তারা বলতেছে আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ। কিন্তু এখন তাবলিগের মধ্যে যে দুই দল, আলেমদের গ্রুপের ইজতেমা হয়ে গেছে, এখন এটা হচ্ছে সাদপন্থীদের। এখন আলেম ওলামা গ্রুপ বলতেছে যে মুশফিকুর রহিম ওদের ইজতেমায় কেন গেল, আমাদেরটা কেন আসলো না, মানে ও হলো সাদপন্থী। আরে ভাই, মুশফিকুর রহিম হয়তো কে কোন পন্থী ও ভালো জানি না, কথা কর না কেন? ও খেলোয়াড় মানুষ, ভালো লাগছে, হয়তো মন চাইছে গেছে। আমি গতকাল দেখলাম যে যখন এর আগে ইজতেমা হইলো আলেমদের, তখন উনি নাকি সিলেটে খেলার মধ্যে ছিল, যেতে পারেনি, এখনো ঢাকাতে আছে, এই জন্য সে গেছে। ও তাবলিগের কোনটে কোন গ্রুপ, কোন তো এটা কি, কোন তো ওয়াজাহাতি, কোন তো আলেমদের, কোন তো সাদপন্থী, ও হয়তো জানি না, ও যাইয়ে পড়ছে বিপদে। কেউ আর পক্ষে বলতিছে, কেউ আর বিপক্ষে বলতেছে। আমার ভাইরা, হাসার জন্য বলি নাই। যেই তাবলিগ দাবি করতে অরাজনৈতিক, অসাংগঠনিক, কোন দলীয় নয়, সব দলের লোক তাবলিগ করতে পারে, ওই তাবলিগের ভেতরেও দুই দল হয়ে গেল, লক্ষণ ভালো না খারাপ? আসলে মুশফিকুর রহিম ইজতেমায় গেছে, আমি তার সমালোচনা করি না। যেই বাংলাদেশে জাতীয় দলের ক্রিকেটাররা মাঠের মধ্যে সিজদা দিলে নাস্তিকদের ঘুম হারাম হয়ে যায়, তানজিম সাকিব পর্দার পোস্ট করলে নাস্তিকদের ঘুম হারাম হয়ে যায়, ওই বাংলাদেশে জাতীয় দলের ক্রিকেটাররা যদি ইজতেমার ময়দানে যায়, নিঃসন্দেহে এটা ভালোই বলতে হবে। আমার কথা কি বুঝেছেন? ও জাতীয় দলের ক্রিকেটার ইজতেমায় গেছে, ওখানে যাই হোক আর তো গুনার কাজ হয় না, জিকির হয়, কোরআন হাদিসের বয়ান হয়। এখন এই তাবলিগ নিয়ে বাংলাদেশে তুমুল দলাদলি, বিশেষ করে আহলে হাদিসের কিছু ভাইরা তো ডাইরেক্ট ফতোয়া দিয়েছে যে ইজতেমায় যাওয়া হারাম, ইজতেমায় যাওয়া বিদআত, ওখানে গেলে গুনাহ হবে, যাওয়া যাবে না, একেবারে হারাম বলে শেষ করে দিয়েছে। আবার কেউ কেউ আবার অতি আবেগী হয়ে যারা তাবলিগে যায় ইজতেমা করে, এরা আবার কেউ কেউ অতি আবেগী হয়ে বলে যে এই ইজতেমা নাকি হজের মতো সওয়াব। নাউজুবিল্লাহ বলবেন না? আরে ভাই, আমরা ইজতেমার বিরোধিতা করি না, ওটা মুস্তাহাব, গেলে সওয়াব আছে, না গেলে গুনাহ, কিন্তু তাই বলে ওটাকে হজের সাথে তুলনা করা যাবে? চিন্তা করে বোঝেন আবেগ কাকে বলে। যারা এটা বলে নিঃসন্দেহে শিক্ষিত লোক তো আলেমেরা বলতে পারেই না, এরা মূর্খ জাহেল ছাড়া কেউ হতে।
আরে ভাই, হজ হলো ইসলামের 5 স্তম্ভের এক স্তম্ভ। যে হজকে ফরজ করেছেন কে? তো ওই হজ উমরার সাথে কি তাবলীগের ইজতেমার তুলনা হতে পারে? এটা যারা করে এটা অবশ্যই বিভ্রান্ত, জাহিলিয়াত। কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে কেউ যদি ইজতেমাতে যায়, ওখানে কোরআন হাদিসের বয়ান হয়, জিকির হয়, ওটাকে হারাম বলার কোনো সুযোগ, যার মন চাই যাক, না চাই না যাক। ওখানে আর যাই হোক নাটক সিনেমা তো হয় না, কোরআন হাদিসের বয়ান হয়। এই যে আমরা আজকে বাংলাদেশে ঘুরে ঘুরে মাহফিল করি, বড় বড় মাহফিলে যাই, মাইক 20টা 30টা লাগিয়ে ওয়াজ করি, এরকম ওয়াজ কি নবী করছে? তো ওদের ব্যাখ্যা অনুযায়ী যদি ইজতেমা বিদাত হয়, তা আমাদের মাহফিল করাও তো বিদাত। আমার কথা কি বোঝেন নাই? এই যে গ্রামে গ্রামে মাইক লাগে আমরা যে মাহফিল করি, আমার নবীকে এরকম মাহফিল করছে নাকি? হ্যাঁ, এজন্য বুঝবেন ভাই, অতি আবেগী হয়ে এমন কোন ফতুয়া দেওয়া যাবে না যেটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয়। কথা বলেন ঠিক কিনা? কুনতুম খয়রা উম্মাদ, তোমরাই হলে উত্তম জাতি। এই পৃথিবীতে আমি যত জাতি প্রেরণ করেছি সবচাইতে উত্তম জাতির নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত। তোমাদের জন্য কাজ হলো দুইটা। এক নম্বর তামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে। দুই নম্বর ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজের নিষেধ করবে, বাধা দেবে। বলেন আল্লাহু আকবার। আমরা যে উত্তম, আমরা যে শ্রেষ্ঠ, এর পেছনে দুইটা কারণ, দুইটা কাজ আমাদের। আল্লাহ তাআলা বলেন তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে, নিষেধ করবে। এখন বলেন তো আমাদের সমাজে সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজের বাধা কি আছে? এ জোরে বলেন আছে। আর সৎ কাজের আদেশ আমরা যেটা বলি, কিছু কিছু কাজ সৎ কাজের আদেশ তো আমাদের দেশে আছে কিছুটা, কিন্তু অন্যায়ের বাধা দেওয়ার কোনো সুযোগ, আরে ভাই ইচ্ছে চাইলেও তো পারি না, ভালো উপদেশ দিলেই তো বিপদ, আর বাধা দিতে গেলে আরো মারাত্মক বিপদ। কথা কোন ঠিক কিনা? যেমন আমাদের বাংলাদেশে তাবলিগ নাম একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে দিনের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। এগুলো কাজ কি? সৎ কাজের আদেশ। চিৎকার করে বলেন, এগুলো তাবলিগ কিসের? সৎ কাজের আদেশ। কিন্তু বলেন তো দেখি, এই তাবলিগের ভাইদের চোখের সামনে যদি কোনো অন্যায় হয়, ডাইরেক্ট কি হাত দিয়ে বাধা দেয়? আরে তাবলিগ বাদ দেন, আমরাই তো দেই না, শুধু ওদের দোষ দিয়ে লাভ আছে? আমরাই তো মনে করি যে নিজে বাঁচলে বাপের না। আর সমাজের যে অবস্থা চলতেছে, আমাদের তো চিনতে চেতনা যে নিচে কোনো মতো নিজে বাঁচি, সমাজের রাষ্ট্রে কি হচ্ছে দেখার কোনো টাইম।
তাহলে আল্লাহ তাআলা আমাদের দুইটা কাজ দিলেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তাবলীগের ভাইরা যেই কাজটা করে এটা হলো সৎ কাজের আদেশ। মানুষদেরকে দ্বীনের পথে ডাকে, ইসলামের পথে ডাকে, নামাজ শিখায়, রোজা শিখায়, কালেমা শিখায়, দ্বীনের বিভিন্ন বিষয় তারা ট্রেনিং দেয়। এগুলো কি কাজ? সৎ কাজের আদেশ। এই যে বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে ইজতেমার ময়দানে তুরাগ নদীর তীরে ইজতেমা হয় কি হয় না? এখন আবার ইজতেমা দুই ভাগ হয়ে গেছে, এক ভাগের ইজতেমা শেষ হলো, আর এক ভাগের ইজতেমা আবার শুরু হচ্ছে। গতকালকে দেখলাম বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড়, বাংলাদেশের সুনামধন্য একজন খেলোয়াড়, আমাদের বগুড়ার কৃতি সন্তান মুশফিকুর রহিম, তিনিও গেছেন ইজতেমার মাঠে। আলহামদুলিল্লাহ বলেন। আরে ভাই, ভালো কাজে আলহামদুলিল্লাহ বললে কি গুনাহ হবে নাকি? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের বগুড়া জেলার কৃতি সন্তান মুশফিকুর রহিম, তিনি গেছেন ইজতেমার মাঠে। এখন এটা নিয়ে তুমুল সমালোচনা চলতেছে। যারা ভালো তাকে ভালোবাসে তারা বলতেছে আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ। কিন্তু এখন তাবলীগের মধ্যে যে দুই দল, আলেমদের গ্রুপের ইজতেমা হয়ে গেছে, এখন এটা হচ্ছে সাদপন্থীদের। এখন আলেম ওলামা গ্রুপ বলতেছে যে মুশফিকুর রহিম ওদের ইজতেমায় কেন গেল, আমাদেরটা কেন আসলো না? মানে ও হলো সাদপন্থী। আরে ভাই, মুশফিকুর রহিম হয়তো কে কোন পন্থী ও ভালো জানি না, কথা কর না কেন? ও খেলোয়াড় মানুষ, ভালো লাগছে, হয়তো মন চাইছে গেছে। আমি গতকাল দেখলাম যে যখন এর আগে ইজতেমা হইলো আলেমদের, তখন উনি নাকি ছেলেটে খেলার মধ্যে ছিল, যেতে পারেনি, এখনো ঢাকাতে আছে, এই জন্য সে গেছে। ও তাবলিগের কোনটে কোন গ্রুপ, কোন তো এটা কি, কোন তো ওয়াজাহাতি, কোন তো আলেমদের, কোন তো সাদপন্থী, ও হয়তো জানি না, ও যাইয়ে পড়ছে বিপদে। কেউ আর পক্ষে বলতিছে, কেউ আর বিপক্ষে বলতেছে। আমার ভাইরা হাসার জন্য বলি নাই, যেই তাবলিগ দাবি করতে অরাজনৈতিক, অসাংগঠনিক, কোন দলীয় নয়, সব দলের লোক তাবলিগ করতে পারে, ওই তাবলিগের ভেতরেও দুই দল হয়ে গেল, লক্ষণ ভালো না খারাপ? আসলে মুশফিকুর রহিম ইজতেমায় গেছে, আমি তার সমালোচনা করি না। যেই বাংলাদেশে জাতীয় দলের ক্রিকেটাররা মাঠের মধ্যে সিজদা দিলে নাস্তিকদের ঘুম হারাম হয়ে যায়, তানজিম সাকিব পর্দার পোস্ট করলে নাস্তিকদের ঘুম হারাম হয়ে যায়, ওই বাংলাদেশে জাতীয় দলের ক্রিকেটাররা যদি ইজতেমার ময়দানে যায়, নিঃসন্দেহে এটা ভালোই বলতে হবে। আমার কথা কি বুঝেছেন? ও জাতীয় দলের ক্রিকেটার ইজতেমায় গেছে, ওখানে যাই হোক আর তো গুনার কাজ হয় না, জিকির হয়, কোরআন হাদিসের বয়ান হয়। এখন এই তাবলিগ নিয়ে বাংলাদেশে তুমুল দলাদলি, বিশেষ করে আহলে হাদিসের কিছু ভাইরা তো ডাইরেক্ট ফতোয়া দিয়েছে যে ইজতেমায় যাওয়া হারাম, ইজতেমায় যাওয়া বিদআত, ওখানে গেলে গুনাহ হবে, যাওয়া যাবে না, একেবারে হারাম বলে শেষ করে দিয়েছে।
আবার কেউ কেউ আবার অতি আবেগী হয়ে যারা তাবলিগে যায় ইজতেমা করে, এরা আবার কেউ কেউ অতি আবেগী হয়ে বলে যে এই ইজতেমা নাকি হজের মতো সওয়াব। নাউজুবিল্লাহ বলবেন না? আরে ভাই, আমরা ইজতেমার বিরোধিতা করি না, ওটা মুস্তাহাব, গেলে সওয়াব আছে, না গেলে গুনাহ, কিন্তু তাই বলে ওটাকে হজের সাথে তুলনা করা যাবে? চিন্তা করে বোঝেন আবেগ কাকে বলে। যারা এটা বলে নিঃসন্দেহে শিক্ষিত লোক তো আলেমেরা বলতে পারেই না, এরা মূর্খ জাহেল ছাড়া কেউ হতে। আরে ভাই, হজ হলো ইসলামের 5 স্তম্ভের এক স্তম্ভ। যে হজকে ফরজ করেছেন কে? তো ওই হজ উমরার সাথে কি তাবলীগের ইজতেমার তুলনা হতে পারে? এটা যারা করে এটা অবশ্যই বিভ্রান্ত, জাহিলিয়াত। কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে কেউ যদি ইজতেমাতে যায়, ওখানে কোরআন হাদিসের বয়ান হয়, জিকির হয়, ওটাকে হারাম বলার কোনো সুযোগ, যার মন চাই যাক, না চাই না যাক, ওখানে আর যাই হোক নাটক সিনেমা তো হয় না, কোরআন হাদিসের বয়ান হয়। এই যে আমরা আজকে বাংলাদেশে ঘুরে ঘুরে মাহফিল করি, বড় বড় মাহফিলে যাই, মাইক 20টা 30টা লাগিয়ে ওয়াজ করি, এরকম ওয়াজ কি নবী করছে? তো ওদের ব্যাখ্যা অনুযায়ী যদি ইজতেমা বিদাত হয়, তা আমাদের মাহফিল করাও তো বিদাত। আমার কথা কি বোঝেন নাই? এই যে গ্রামে গ্রামে মাইক লাগে আমরা যে মাহফিল করি, আমার নবীকে এরকম মাহফিল করছে নাকি? হ্যাঁ, এজন্য বুঝবেন ভাই, অতি আবেগী হয়ে এমন কোন ফতুয়া দেওয়া যাবে না যেটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলবো, মুশফিকুর রহিম তাবলীগে গেছে, আমরা তাকে সেলুট দেই, স্বাগতম জানাই। ওইটা কোন পন্থী ইজতেমা হলো জানার দরকার নাই, সে ভালো কাজে গেছে। কেউ যদি বাংলাদেশের ক্রিকেট দলের জাতীয় টিমের খেলোয়াড় ইজতেমায় যায়, নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে রাখে, তাদের প্রশংসাই করতে হবে, এটা হলো ইমানের দাবি। তবে তাবলীগ করতে গেলে আমি সবসময় বলি, তাবলীগের বিরোধিতা আমরা কেন করবো রে ভাই? তাবলীগ করাকে তো ফরজ করেছেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ সূরা মায়েদার 67 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল বাল্লিগ, আপনি তাবলীগ করেন। সুবহানাল্লাহ কোন। তাহলে তাবলীগ করা শুধু জায়েজ নয়, তাবলীগ করা হলো মুসলমানদের জন্য ফরজ। জোরে বলেন তাবলীগ করা কি? আরো জোরে বলেন তাবলীগ করা কি? কিন্তু আল্লাহ বাল্লিগ বলার পরে বলছেন মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তাবলীগ যদি করেন আপনার কোরআন দিয়ে তাবলীগ করা লাগবে। জোরে বলেন কি দিয়ে? তার মানে বোঝা গেল কোরআনের তাবলীগ করা মুসলমানদের জন্য হলো ফরজ। এখন আমরা বাংলাদেশের তাবলীগের বিরোধিতা কেন করি? সরাসরি তারা কোরআন দিয়ে তাবলীগ করে না, তারা তাবলীগ করে ফাজাইল আমাল দিয়ে, ওই যে ইলিয়াস কান্দলভী যেই কিতাব লিখেছে ওটা দিয়ে। এখন আমার কথা হলো, তার বই যদি কোরআন মোতাবেক হয় আমাদের কোনো আপত্তি নাই। কথা কি বুঝেছেন? ফাজাইল আমাল যদি কোরআনের কথা লেখে তো সমস্যা কি? ফাজাইল আমাল দিয়েও চলবে। তবে যেটা কোরআন হাদিসে মেলে না, যেটা কোরআন হাদিসে সমর্থন করে না, বাংলাদেশের আলেমেরা শুধুমাত্র এটার বিরোধিতা করে। আর এটার বিরোধিতা করতে যাই তাবলীগ দুই ভাগ হয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আলেমেরা হয়েছে এক দল, আর সাদপন্থী তারা হয়েছে আর এক দল। এর কারণ হলো একটা, সরাসরি কিসের তাবলীগ হয় না। তার মানে শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর সমস্ত মুসলমানদের কোরআন দিয়ে তাবলীগ করা হলো ফরজ। আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে তাবলীগের বিরোধিতা করার কোনো সুযোগ, আমরা যদি কোরআন দিয়ে তাবলীগ করি তাহলে আমাদের মধ্যে কোনো দলাদলি মারামারি হবে না। এই জন্য আমরা কিসের তাবলীগ চাই? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের তাবলীগ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।